চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের ইসলাম এবং হিন্দু ধর্ম যে প্রশ্ন আছে সেই প্রশ্নের নমুনা প্রশ্ন অনেকে চেয়েছো। এটি অলরেডি দুটি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা শেষ হয়েছে, সেই প্রশ্নে এখানে নমুনাগুলো তুলে ধরছি বা সেই প্রশ্নটি তুলে ধরছি। তবে প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। তবে এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ হুবহু কিন্তু এরকম প্রশ্ন হবে। হ্যাঁ, এখানে দেখো সঠিক উত্তর টিক চিহ্ন, তারপর শূন্য স্থান পূরণ, তারপর শুদ্ধ অশুদ্ধ, তারপর হচ্ছে বাম পাশ এবং ডান পাশের সঙ্গে মিলকরণ, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের প্রতিটা পরীক্ষা কিন্তু এরকম হবে। তবে এক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমরা যে দেখতে পাচ্ছ 5টি প্রশ্নের উত্তর দাও, এক্ষেত্রে তোমাদের 10টি প্রশ্নের উত্তর থাকবে কিন্তু, আর এখানে থাকবে কিন্তু 30 মার্ক। আর এখানে বর্ণনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে 32 মার্ক। হ্যাঁ, এটা অনেক স্কুল কম বেশি করে দিচ্ছে এই কারণেই, সেটা নাম্বারটা মিল করার জন্য আর কি এরকম করে অনেক স্কুল পরীক্ষা নিয়েছে। এটা হচ্ছে হিন্দু ধর্ম, চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা আছে সেই পরীক্ষার একটি প্রশ্ন আর কি। এটা ইতিমধ্যে একটি প্রাইমারিতে হয়ে গেছে। আশা করি এখানে যে প্রশ্নগুলি আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পড়লে তোমরা ম্যাক্সিমাম স্কুল থেকে বা প্রাইমারি স্কুল থেকে তোমরা কমন পেয়ে যাবা। তা এই ছিল আমাদের এই চতুর্থ শ্রেণীর যে প্রথম প্রান্তিক মূল্যায়ন ধর্ম যে আছে ইসলাম এবং হিন্দু ধর্ম, সেই ইসলাম এবং হিন্দু ধর্মের নমুনা প্রশ্ন। এবং অনেকেই যেহেতু কমেন্ট করেছে এই প্রশ্নটির জন্য, তাই প্রশ্নটি দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আজকের মতো তাহলে এ পর্যন্তই।